যাও পাখি বলো তারে, যাও পাখি বলো তারে, যাও পাখি বলো তারে, মন মানে না, ভালোবাসা দুঃখ বোঝে না। জোনা কুড়ে সাদা ফুলে নীল জোছনায়, বন্ধু আমার মন দিল না। আমি পরাণে বাঁধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেনা, ভালোবাসা দুঃখ বোঝে না। উদাস মেঘের বাউল বাতাস বন্ধুর বাড়ি যাও রে, আমার মনের সুখের কথা বৃষ্টি হইয়া কও। এই পরাণ তার চাই, এই মনের সীমানায়, দিনের আলো নিভে গেল সে তো এলো না। ভালোবাসা দুঃখ।
হইতো না, আঙ্গর সন্তান হইতো না।
তার মানে?
অন এতিরে তো এটা কইতাম পাইতেছি না যে দোষ আর না দোষ এতির। ভালোবাসা বহুত খারাপ জিনিস রে ভাই, দোষ গুণ কোনটা খুলি কম যায় না।
কণা, আমি সব বুঝতে পারি। হ্যাঁ, কিছু বুঝতে পারবো। কাল রাতে মামুন ভাইয়ের বাসায় গিয়েছিলি, তাই না?
না। কই যাবে, কই যান? আর একটু নিচে নামেন, আহেন একটু চা খাই। তাহলে কথাই কয় না। ভাই, আমার কথা জবাব দেন না, হ্যাঁ?
কালো হলে আরো ভালো লাগতো।
কখন আসবেন আপনি?
এখন কটা বাজে জানো?
আমার সারা রাত ঘুম হয়নি, আপনি চলে আসুন।
তোমার ঘুমানো দরকার, তুমি ঘুমাও।
আপনি না আসলে তো সেটা হবে না।
ভাইয়া, তুমি কি ভাবিকে নিয়ে কখনো কোথাও ঘুরতে বেরিয়েছিলে? মানে ট্রাফোর্ড সেন্টার অথবা ব্লু ওয়াটার? অবশ্য তুমি যা ব্যস্ত। চলো আমরা ব্লু ওয়াটারে যাই।
অসুবিধা কি? আমি আর আপনি যাব।
আমি বুঝতে পারি না এই মায়াগুলো তোমার লোক এত কি গুজুর গুজুর করে।
বুঝতে তো আমিও পারি না, আশ্চর্য সমস্যা কি, রহস্য কোনায়?
বসো।
শোনো, মেয়ের প্রেশার দেখো কেন? প্রেশার হলো আমার, তুমি আমার প্রেশার দেখবা, ওর প্রেশার দেখো কেন? শোনো, আমার মেয়ের যদি চুল পরিমাণে কোনো ক্ষতি হয়েছে আমি তোমার ছাড়ুম না একদম। আর তুমি জানো যে আমি কত খারাপ মানুষ, আমি কি করতে পারি।
এটা হসপিটাল, হাসতে কথা বলুন।
হসপিটাল তাতে কি? হসপিটালে জুড়ে কথা কন যায় না।
Patient, patient.
প্রয়োজন হইলে এরকম একটা হসপিটাল বানাই নিমু, মাইক দিয়ে দিয়ে কথা কমু। কার বাপের কি? হ্যাঁ, আমার টাকা পয়সা সয় সম্পত্তি কম আছে? আর তোমার মতো তো পড়ায় লেখায় শিক্ষায় সুশিক্ষিত না। আমার আচার আচরণ এরকমই, আমি ভদ্রতা সভ্যতা জানি না, শিখিও নাই। আমি সারা জীবন যাই নাইছি টাকা পয়সা কেমনে কামায়, টাকা কামাইছি, টাকা দেওয়া হয় নাকি সব হয়, কি হয় না, কি পাওয়া যায় না। তুমি আমার জ্ঞান দাও যেটা হসপিটাল।
আপনার মেয়ে যদি জেগে যায় ক্ষতিটা আপনার মেয়ের হবে, কষ্ট আপনি পাবেন।
শোনো, আমার মেয়ের দায় দায়িত্ব সব তোমার কাছে। আমার মেয়েরে কিভাবে সুস্থ করবা, কেমনে করবা তুমি বুঝো। আমার আর কর কিছু নাই। এটি আমার শেষ কথা শরীফ, আমি মেয়েরে সুস্থ দেখতে চাই।
কথা বলবে না? মাঝে মাঝে চুপ থাকা ভালো। কিছু কিছু সময় আসে কিছুই বলার থাকে না। ভুল আর শুদ্ধের পার্থক্য তুমি জানো?
মানুষ জেনে শুনে ভুল করে।
ভুল করে, ভুল ভেবে সে ভুল করে না।
হয়তো।
আমি কি ভুল করেছি? আমরা?
এতদিন পরে এলেন আপনি। সে কবে দেশ থেকে ফেরার কথা ছিল, একবারও কি মনে হলো না যে আমি অপেক্ষা করে বসে আছি? কথা বলছেন না কেন? কথা বলবেন না?
I am sorry.
বাবা কি কিছু বলেছে আমাকে নিয়ে কিছু? আসলে আমাকে নিয়ে বাবার কিছু বাড়াবাড়ি আছে। মা মরে যাবার পর আমি
তুমি কি চাও সিথি, বলো তো? তোমার বাবা আমাকে কি বললো না বললো সেটা বড় কোনো ব্যাপার না আমার জন্য। তোমার চাওয়াটা বলো।
আসলে ভিতরে ভিতরে আপনি ভালো করেই জানেন আপনি কাকে ভালোবাসেন,
মানে?
আমাকে না সুধাকে।
মানে কি?
আচ্ছা, মানুষ দ্বিতীয়বার বিয়ে করে না? আপনি আমাকে বিয়ে করেন না?
কি খাবে বলো? চা, coffee, pasta, fish and chips?
কিছু না,
কিছু একটা তো খেতে হবে।
আমি কিছু খাবো না।
বাসায় ফিরতে দেরি হয়ে যাবে।
আপনার দেরি হলে আপনি ফিরতে পারেন, কোনো সমস্যা নেই।
হাসছেন কেন?
না, শুনে ভালো লাগলো। আমার কথায় কেউ একজন কিছু করতে চাচ্ছে, এরকম আগে কখনো ঘটেনি।
মিথ্যা কথা। আপনি আসলে নিজেকে যতটা ভালো সাজিয়ে রাখেন ততটা ভালো আপনি নন।
তোমার চোখে এটা ধরা পড়লো? কিছু লুকোতে চাচ্ছ? চোখ বড় সাংঘাতিক, ইচ্ছে করলে কিছু লুকোনো যায় না।
আমি আপনাকে বিপদে ফেলতে চাইনি। আপনি আমার পাশে এসে বসুন না। কি হলো?
ন্যাকামো করো না। তুমি বুঝতে পারছো না কি হচ্ছে? পারো না, বুঝতে পারো না?
কি হচ্ছে?
তোমরা সবাই মিলে আমাকে একটা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছ। আমি তলিয়ে যাচ্ছি এক অন্ধকারে। আমি সেখান থেকে বেরোবার চেষ্টা করছি, তোমরা আমাকে বেরোতে। ধীরে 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 অন্ধকারে আমি।
আপনি এমনভাবে বলছেন কেন?
কি মনে করো তোমরা? এইভাবে যদি আমাকে অস্থির করে তোলো, আমি তোমাকে বিয়ে করব, সবকিছু সমাধান হয়ে যাবে, সবকিছু সমাধান হয়ে যাবে।
না।
সিথি, আমি সুধাকে ভালোবাসি, আমি সুধাকে ভালোবাসি, আমি ওর কাছে ফিরে যাব। আমাকে ফিরে যেতে হবে। তুমি এবং তোমার বাবা যতই আমাকে ভয় দেখাও, আমাকে ফিরতে হবে। ফিরে আমি যাবই।
আচ্ছা, আমি একবার তাকে দেখতে চাই,
কার সাথে?
সুধাকে।
না।
আপনি তো কোনো কথাই কন না।
এটা কি বললেন আপনি? কথা কই না মানে সারাদিন তো আমি কথার উপরেই থাকি। আপনার ভাবি আরে কি কয় জানেন নি? আমি বলে রেডিও রেডিও এদের কথা।
আপনি তো আমার এখনো কোনো কাম দিলেন না।
হুম হুম সেটা তো হয়ে যাইব অবশ্যই।
ভাই, আপনি এখানে কি কোনো কাম নাই? আমার কি কোনো কামে দেওয়া যায় না এখানে?
মোহন ভাই আপনি এরকম করে বলতেছেন কিনলে? আমি তো সবসময় চাই আমরা ব্যাকে মিলে ভালোভাবে বাঁচি।
বেঁচে থাকার আপনার খুব শখ না?
মরতাম কিনলে।
কিন্তু আমার শখ নাই। আমার প্রত্যেক রাত ইচ্ছা করে একবার করে মরি।
ও আচ্ছা, চিকেন কিরকম লাগতেছে?
বাদ দেন চিকেনের কথা, খিদা লাগছে খাইতেছি।
বিয়ার খাইবেন নি একটা? ওরে বাবু রে, মারি ফেলাইবেন না। চিকেন
আচ্ছা, তুমি আমাকে পছন্দ করলে কেন বলো তো? আমি তো আর 10টা বাঙালি মেয়ের মতো না। শাড়ি পরবো, চুড়ি পরবো, টিপ পরবো। বাঙালি মেয়েরাও খাওয়ার টেবিলে খাওয়া নিয়ে বসে থাকা, তারপর ওখানেই ঘুমিয়ে যাওয়া। হাজব্যান্ড আসলো কি আসলো না, ওটাতে কিছুই আসে যায় না। End of the day husband তো।
এগুলা কি কে খাইব?
পাইনাপল জুস আপনার লাই।
আপনি আমার বিয়ারের কথা কই এগুলা খাইবেন?
ওরে বাবুরে, বিয়ার কি উড়ি যাইব নি? রাইতে কেন, দিনে খাওয়ান লাগতো না। আচ্ছা মামুন ভাই, মামুন ভাই, রাইতের কথা কি যেন বলতেছিলেন আপনি?
কইতেছিলাম আমার একটা কাম দরকার।
সেটা তো বুঝছি, কিন্তু রাইতে আপনার কি কি যেন হয়ে যায়?
কি হইব?
হ্যাঁ, না আপনার দেখি মনে হয় রাইতে ভালো করে ঘুম হয় না আপনার, না?
এই মিয়া, আপনি আমার জায়গায় থাকলে দেখতেন কাউয়ার মতো বয়ে থাকতেন।
হুম, আচ্ছা, একদিন রাত করি আপনার বাড়ি যাই।
কেন
যাই মারি না, রাইতে আপনার কেরম আল্লাহ না জানে।
কেন, উদ্দেশ্য কি?
আচ্ছা, জুস কেরম লাগছে?
আমি এখনো মুখে দিইনি।
চুমুক দিয়ে ফেলান।
আমি এই জিনিস খাই, আমি এই জিনিস খাওয়ার লোক। আপনি দেন।
বিয়ার মিশাই নিয়ে দিই, মারি ফেলান। মারবেন না, বিয়ার দিও দিও, খাই ফেলান, বিয়ার দিই বললাম তো, বিয়ার দিও। চিয়ার্স। হুম।
চলো চলে যাই।
কোথায়?
জানি না।
যাও পাখি বলো তারে মন মানে না, ভালোবাসা দুঃখ বোঝে না। জোনা কুড়ে সাদা ফুলে নীল জোছনায় বন্ধু আমার মন দিল না। আমি পরাণে বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেয় না। আমি পরাণে বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, আমি পরাণে বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেয় না।